রিসেন্ট পাসে আমেরিকার আগ্রহ অনুযায়ী আওয়ামী লীগ সাড়া না দেওয়ায় আওয়ামী লীগকে বিপর্যয়ের ভিতর পড়তে হয়েছে, এটা আওয়ামী লীগের পক্ষ থেকে স্পষ্টভাবে বলা হয়। এখন নতুন করে চীন, রাশিয়া, ভারত এবং কোরিয়ার একটা পার্ট, তারা যে একটা ইউনাইটেড প্ল্যাটফর্ম ডেভেলপ করছে, সেই প্ল্যাটফর্মে তারা আমেরিকা যেসব জায়গায় গিয়ে শক্তি প্রদর্শন করতে চায়, শক্তির ব্যবহার করতে চায়, তাদের কথা কেউ না শুনলে তাদের প্রতি ক্ষুব্ধ হয়ে যা কিছু করার সেটা করেন। এটাকে আমার মনে হয়, আমার ব্যক্তিগত ধারণা, আমার রাজনৈতিক স্টাডি, সেখানে তারা বোধহয় ওটার বিপক্ষে দাঁড়াবে। যেমন করে রাশিয়া ইউক্রেন যুদ্ধে ন্যাটোকে খুব শক্তিশালী মনে করা হলেও এক রাশিয়ার কাছে কিন্তু ন্যাটো সমস্ত শক্তি দিয়ে ইউক্রেনকে সাহায্য করেও রাশিয়াকে অবদমিত করতে পারেনি। এ কথাটা এই কারণে বললাম, ভারত এখন পৃথিবীর অন্যতম বৃহৎ শক্তি অর্থনৈতিকভাবে আর জনবলে এখন এক নম্বর ভারত, এবং শক্তির দিক থেকে, অন্যান্য শক্তির দিক থেকে তারা অনেক ডেভেলপ করে ফেলছে ভিতরে ভিতরে। সেই ভারতের সঙ্গে যখন বন্ধুত্ব রাশিয়া এবং চীনের, আমেরিকার সঙ্গে দূরত্ব দৃশ্যমান, তখন এই জোট বাংলাদেশের অভ্যন্তরে আমেরিকার প্রেসক্রিপশন অনুযায়ী পাকিস্তান আইএসআই কে বসিয়ে ভারতকে ডিস্টার্ব করবে, এখানে জঙ্গি রাষ্ট্র কায়েম করবে, সেকুলার রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তে একটা মিলিটেন্ট ইসলামিক রাষ্ট্র কায়েম করে ভারতকে ডিস্টার্ব করবে, এটা ভারত যেমন কোনোভাবে মেনে নেবে না, অনুরূপভাবে ভারতে ডিস্টার্ব হোক এই জাতীয় ঘটনায় ভারতকে সাহায্য করতে আমার ধারণা এই যে রিসেন্ট যে জোটটা হলো, তাদের যে মিটিং হলো, আমার ধারণা রাশিয়া, চীন, কোরিয়া তারাও ভারতের পাশে দাঁড়াবে। আর ভারত বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে 1 কোটি লোককে আশ্রয় দেওয়া, তাদের সৈন্য ক্ষয়, ট্রেনিং দেওয়া, শেষ পর্যন্ত মুক্তিবাহিনীর সঙ্গে ভারতের সৈন্যরা মিত্র বাহিনী হয়ে সরাসরি যুদ্ধ না করলে আমাদের অনেক বিপর্যয় হতো। তা তারা একটা সেকুলার রাষ্ট্র চেয়েছিলেন, যে রাষ্ট্রটা স্বাধীন সত্তা নিয়ে নিজের জায়গায় থাকবে, তাদের কেউ ডিস্টার্ব করবে না। এখন তাদেরকে ডিস্টার্ব করার মতো অর্বাচীনের কথাও কিন্তু এই ইউনূসের ক্যাবিনেটের কেউ কেউ বলে, চিকেন নেক আটকে দেবো, কেউ বলে 7 টাকায় যে বিডিআর তদন্ত কমিশনে এক রিটায়ার্ড সেনা কর্মকর্তা তিনি বললেন যে বা পাকিস্তানের সঙ্গে ভারতের ঝামেলা হলে বাংলাদেশের উচিত হবে ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা। এই অর্বাচীনরা বাংলাদেশের ক্যাপাসিটি সম্পর্কে জানে না। বাংলাদেশ যুদ্ধের জন্য তৈরি হয়নি, শান্তির জন্য। কারণ বাংলাদেশের মেইন প্রিন্সিপালটা ছিল friendship with all, malice with none, অর্থাৎ সকলের সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে শত্রুতা না। এই যে ডিপ্লোম্যাটিক প্রিন্সিপালটা, এই প্রিন্সিপালের কারণে কিন্তু বাংলাদেশ ডেভেলপ করতে পেরেছে, কোনো রাষ্ট্রের কোনো লবিতে যায়নি। সেই সময় যারা আমেরিকার প্রেসক্রিপশন নিয়ে পাকিস্তানের পরাজিত শক্তির ক্রোধ এবং ক্ষোভ নিয়ে বাংলাদেশকে ডিস্টার্ব করতে চাইবে, আমার বিশ্বাস বিশ্ব শক্তির জোট, মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশের যে লিডারশিপ, সেই লিডারশিপ যে স্পিরিট, সেই স্পিরিটের পক্ষে থাকবে, এটা আমার বিশ্বাস।
আমি ভূ রাজনীতি বিষয়ে একটি কথা বলবো যে নগ্নভাবে আমাদের এখানে প্রতিক্রিয়া দেখলাম সাম্প্রতিক সময়ে। গত পরশুদিন সৌদি আরব এবং পাকিস্তানের মধ্যে একটা সামরিক চুক্তি হয়েছে। বাংলাদেশের সরকারের তরফ থেকে সরকারের একজন স্বয়ং উপদেষ্টা আলহামদুলিল্লাহ বলে ফেসবুকে পোস্ট দিলেন, আইন বিচার সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। এই যে সৌদি আরব এবং পাকিস্তানের মধ্যে সামরিক চুক্তি, এটা আমাদের সরকারের খুশি হওয়ার কি কারণ আছে বলে আপনি মনে করেন?
আছে আছে আছে, খুশি হওয়ার খুবই কারণ আছে। এটা আপনি তো দীর্ঘদিন গণমাধ্যমের সঙ্গে জড়িত, আপনি যদি কোনো কারণ না দেখেন তাহলে তো আমার দুঃখ পাওয়া ছাড়া উপায় থাকে না। এই সরকার হচ্ছে বেসিক্যালি ওই যে সনাতন ধর্মাবলম্বীরা প্রতিমাকে সেবা দেয়, পূজা দেয়, প্রণাম করে, তো বলে এই মাটির প্রতিমারে কেন দিচ্ছ? বলে এটা তো প্রতিমা না, ওর প্রতিমা দৃশ্যমান, ওর ভিতরে হচ্ছে দেবতা। আমরা তো প্রতিমাকে পূজা দেই না, আমরা দেই দেবতাকে। এই সরকার যাদেরকে দেখতেছেন, এই সরকার যিনি প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, আমার মহান মুক্তিযুদ্ধের সময় তিনি অ্যাডাল্ট ছিলেন, তিনি মুক্তিযুদ্ধে যাননি, মুক্তিযুদ্ধের পক্ষেও কোনো কাজ করেননি, মুক্তিযুদ্ধে তার কি ভূমিকা ছিল এটাও পাওয়া যায় না। তার মানে হলো একটা জীবন মরণ লড়াইতে লক্ষ লক্ষ মানুষ জীবন দিচ্ছে। যে ডক্টর মোহাম্মদ ইউনূস মহান মুক্তিযুদ্ধের সময় আমাদের মহান মুক্তি সংগ্রাম, মুক্তিযুদ্ধ দুইটা পার্ট ছিল, এর কোনোটাই তিনি ভূমিকা রাখেন নাই। তিনি বাংলাদেশের স্বাধীনতায় যারা অবদান রেখেছেন, কোনোদিন সেই জাতীয় স্মৃতিসৌধে অথবা বুদ্ধিজীবীদের সৌধে কোনোদিন যান নাই। এই সরকারে আসার পূর্ব পর্যন্ত কথা বলছি, যাননি। তিনি সাহায্য নিয়েছেন কাদের? পাকিস্তানের সঙ্গে তৎকালীন পূর্ব পাকিস্তানের যে যুদ্ধ, আমাদের ঘোষিত স্বাধীন বাংলাদেশের যে যুদ্ধ, সেই যুদ্ধে যারা পরাজিত, সেই পরাজিতদের পক্ষে যারা স্প্লিট পাঠিয়েছিল, সেখানে গিয়ে উনি জীবনকে এস্টাবলিশ করেছেন। বিয়ে শাদী করা, বড় হওয়া, বাচ্চাদের এস্টাবলিশ করা, সবটা সেখানে। আর ওনাকে যারা সাপোর্ট দিয়েছেন তারাও কিন্তু পাকিস্তানপন্থী লোক। জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, তিনি বলেছেন আমরা সবই আমরা করেছি, শুধু আমাদের নামটা ব্যবহার করিনি। এমনকি নাহিদ ইসলাম ও আমাদের তৈরি, আমরাই জামাত শিবির এই আন্দোলন করেছি। আমাদের টার্গেট ছিল Sheikh Hasina র পতন ঘটানো। আবার এই সরকারকে যতগুলো সাহায্য করার নামে পাশে এসে দাঁড়ানো, এটা পাকিস্তানিরা। Sheikh Hasina কে সরিয়ে দেওয়ার পরে বাংলাদেশে একটা দেশের সঙ্গে ডেভেলপমেন্ট হয়েছে, ডিপ্লোম্যাটিক রিলেশন, সেটা পাকিস্তানের সঙ্গে। ফলে পাকিস্তানকে বাংলাদেশে আসার সুযোগ করে দিয়েছে, বিমান ব্যবস্থা করে দিয়েছে এই সরকার আসার পরে। অতীতে কিন্তু জিয়াউর রহমান, এরশাদ, খালেদা জিয়া, Sheikh Hasina কোন সরকার আমলে পাকিস্তানের সঙ্গে এই জাতীয় কোনো সম্পর্ক ছিল না। ফলে পাকিস্তান, ওই যে মোশরেকে পাকিস্তান, আহলান সাহলান, এই যে পাকিস্তানের সঙ্গে তাদের যে হরিহর আত্মা সম্পর্কটা, সেই সম্পর্কটায় আইএসআই বাংলাদেশে আসতেছে, পাকিস্তানের জেনারেলরা বাংলাদেশে আসতেছে, পাকিস্তানি স্টাইলে জয় বাংলার পরিবর্তে বাংলাদেশ জিন্দাবাদ বলা হচ্ছে, পাকিস্তানি বিমানকে আলাদাভাবে আসার সুযোগ দেওয়া হচ্ছে, বাংলাদেশের ক্যান্টনমেন্টে পাকিস্তানি সেনা কর্মকর্তাদের প্রবেশের সুযোগ দেওয়া হচ্ছে, এমনকি পাকিস্তানের গোয়েন্দা সংস্থার লোকদের বাংলাদেশের বর্ডার এলাকায় মুভ করার সুযোগ দেওয়া হচ্ছে। এবং বাংলাদেশের একটা নির্বাচিত সরকারের পতনের পরে পাকিস্তান পার্লামেন্ট সন্তোষ প্রকাশ করেছে। তারা বলেছে যে এর জন্য তারা খুশি, ৭১ সালে নাকি প্রতিশোধ হয়েছে। তো ৭১-এর প্রতিশোধ ছিল কি? দখলদার বাহিনীকে হটিয়ে দেওয়াটা ছিল ৭১-এর প্রতিশোধ। তাহলে সেই পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীকে এখানে আসার পরে, ভাই বলতে খারাপ লাগে, সেটা পররাষ্ট্রমন্ত্রী, তার সঙ্গে দেখা করতে গেছে বিএনপির মহাসচিব, এনসিপি পার্টি, জামাত, মনে হয় যেন জাতিসংঘের মহাসচিব আসছে। পাকিস্তানের মতো একটা দেউলিয়া রাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী তার সঙ্গে যেভাবে যে দেখা করে ফটো সেশন করছে, মনে হয় যেন স্বর্গের থেকে দূত নেমে আসছে, তার পাশে গিয়ে সবাই ধন্য হয়ে গেল। ফলে এই সরকারের ভেতরেরটা সম্পূর্ণরূপে পাকিস্তান। সে কারণেই কিন্তু ছাত্র শিবিরকে পৃষ্ঠপোষকতা দিয়ে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় প্রোভাইড করা হচ্ছে। বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর থেকে শুরু করে সাংবিধানিক প্রতিষ্ঠানের প্রধান পদ, সচিবালয়ের গুরুত্বপূর্ণ পদ, বিভিন্ন জায়গায় পাকিস্তানপন্থী লোকদের এস্টাবলিশ করা হচ্ছে এই সরকার। ফলে এই সরকারের একজন উপদেষ্টা হিসাবে আসিফ নজরুল, সে যে আমাদের ঘাতক দালাল নির্মূল কমিটির একজন সদস্য ছিল, মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে আর্টিকেল লিখছিল। আজকে অনেকেই বলেন ছাত্রলীগের লুঙ্গির নিচে যেমন ঢুকে গেছিল ছাত্র শিবির, প্রশাসনের বিভিন্ন জায়গায় যেমন সুকৌশলে প্রধানমন্ত্রী Sheikh Hasina র সরকারের ভিতরে ঢুকে গেছিল এন্টি আওয়ামী ফোর্স, ওই আমাদের ঘাতক দালাল নির্মূল কমিটির যে গণজাগরণ মঞ্চ, তাদের যে বিচার হয়েছিল যুদ্ধাপরাধীদের, সেই বিচারের ভিতরেও পাকিস্তানি এজেন্ট হিসাবে এই আসিফ নজরুল ঢুকে গেছিল। ফলে আসিফ নজরুল আলহামদুলিল্লাহ বলবেন, এটা খুবই স্বাভাবিক। এবং তার নেতৃত্বাধীন মিনিস্ট্রির তত্ত্বাবধানে আজকে ৭১-এর অপরাধীদের বিচার করার প্রতিশোধ হিসাবে Sheikh Hasina এবং অন্যান্যদের বিচার করা হচ্ছে এবং সব অ্যারেঞ্জমেন্টটা আসিফ নজরুলই করতেছে। তাহলে সে তার পাকিস্তানের প্রভুদের খুশি করার জন্যই এটা করতেছেন। অর্থাৎ আসিফ নজরুল ডিসগাইজে পাকিস্তানের পক্ষের যে পারপাস সেটাই তিনি সার্ভ করতেছেন। ফলে তিনি আলহামদুলিল্লাহ বলবেন, এটাই খুব স্বাভাবিক।
নেটওয়ার্কের আবারও মাঝে মাঝে একটু প্রবলেম ফিল করছি আমরা,
আমি কিন্তু শুনতে পাচ্ছি, আমি বুঝতে পারছি না নেটওয়ার্কে কেন সমস্যা হচ্ছে।
আপনাকে পাচ্ছি না।
না, দুঃখিত, আমি তো নেটওয়ার্ক ডিস্টার্ব হওয়ার কথা না। এখন শোনা যাচ্ছে নাকি?
হ্যাঁ, এখন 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 হ্যাঁ, এখন এখন হ্যাঁ, এখন শোনা যায়।
শোনা যায়?
জি জি, এখন জি
আমি যেটা বলছিলাম যে পাকিস্তানের লোকদেরই এই সরকার, এই সরকারের সাংবিধানিক বিভিন্ন পদে বলছে পাকিস্তানপন্থীরা।
জি
অধিকাংশ ইউনিভার্সিটির যারা লিগ্যাল প্রসেসে নির্বাচিত ভিসি, প্রক্টর, বিভিন্ন প্রভিসি, তাদের সরিয়ে দিয়ে জামাতিদের বসানো হয়েছে।
জি।
ডিসিএসপি প্রশাসনের অনেকে রিটায়ার্ড হয়ে গেছে 7 বছর আগে, তাদেরকে এনে পুলিশের আইজি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বসানো হচ্ছে। অর্থাৎ মুক্তিযুদ্ধের স্পিরিটের বাইরে যারা, তাদেরকে এস্টাবলিশ করছে এই সরকার। এবং এই সরকার ওই মাটির দেবতা, মাটির মূর্তির ভিতরে পাকিস্তান স্টাইলের দেবতারা ঢুকে আছে। ফলে পাকিস্তানের কোনো উন্নয়নে এরা খুশি হবেন, এটাই স্বাভাবিক।
আমার এই খুশি হওয়াতে একটা চুক্তির কথা আমার মনে পড়েছে, বিশেষ করে আমি আজকে একটা কন্টেন্টে এটা নিয়ে কথাও বলেছি যে বাংলাদেশ ভারত যে মৈত্রী চুক্তি, বাংলাদেশ স্বাধীনতার মাত্র 3 মাস পরে একটা মৈত্রী চুক্তি হয়েছিল। আজকে কি এই চুক্তিটা একটা অনন্য চুক্তি ছিল, বাংলাদেশকে সুরক্ষা দেওয়ার, ভারতকে সুরক্ষা দেওয়ার, দু দেশের একটা অসাধারণ একটা চুক্তি ছিল। অনেক প্রপাগান্ডা আছে এই চুক্তি নিয়ে, নেগেটিভ প্রপাগান্ডা। আপনি একজন আইনজ্ঞ হিসেবে আজকে আপনার কাছে আমার জিজ্ঞাসা যে এখন যদি ভারত বাংলাদেশ মৈত্রী চুক্তিটা পুনরুজ্জীবন হয়, আমি আমার মতো করে আমার কন্টেন্টে কথা বলেছি, আপনার একটি মতামত শুনতে চাই, এই চুক্তিটা কি বাংলাদেশকে সুরক্ষার জন্য পুনরুজ্জীবন করে ভারত সুরক্ষায় বাংলাদেশের পাশে দাঁড়াতে পারে কিনা?
সেই চুক্তিটা কিন্তু কোনো সরকার বাতিল করেনি। বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে মোস্তাকের সরকার আসছে, জিয়াউর রহমানের সরকার আসছে, এরশাদের সরকার, বেগম খালেদা জিয়ার সরকার, মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina র সরকার। এর মাঝে তত্ত্বাবধায়কের নামে একাধিক সরকার আসছে। কোন সরকারই কিন্তু সেই চুক্তি অযৌক্তিক, অবাস্তব এটা বলেনি। ফলে ওই চুক্তিকে এখনো যেহেতু বাতিল হয়নি, ফলে ওই চুক্তি
না, এটা 25 বছর মেয়াদী চুক্তিটা ছিল, যেহেতু ৭২-এর ১৯শে মার্চ হয়েছে এবং ৯৭-এর ১৯শে মার্চ এটার মেয়াদ শেষ হয়ে গেছে। আমরা কি এখন, এবং এটা পুনরুজ্জীবন করারও অপশন আছে, সেই সময় ছিল, যে কোনো কারণে এটা করা হয়নি। এটা কি আবার পুনরুজ্জীবন হতে পারে কিনা বাংলাদেশের সুরক্ষার জন্য ভারতের পক্ষ থেকে?
দেখুন, আমি সেটা বলছি যে কিছু কিছু বিষয় থাকে যে সেটা নির্দিষ্ট করে বলা থাকে না। আমাদের আইনে বলা আছে যে একটা মামলার তদন্ত 120 দিনের ভিতর করতে হবে, না করলে কি হবে? না করলে কি মামলাটা শেষ হবে? আমাদের সুপ্রিম কোর্ট বলছেন না, যেহেতু ওখানে বিকল্প কোনো ব্যবস্থা বলা হয়নি। যে চুক্তিটা রয়েছে সেই চুক্তিটা কিন্তু আন্তর্জাতিক একটা চুক্তি। সেই চুক্তিতে তিনটা পক্ষ ছিল। এই চুক্তি যে কোনো সময় রেস্টোর ছাড়াও কিন্তু চুক্তির যে একটা স্পিরিট আছে, সেই স্পিরিটটা কিন্তু যেসব দেশ ধারণ করে তারা সেই স্পিরিটের আলোকে কিন্তু কাজ করতে চাইলে কোনো বাধা হয় না। আর একটা বিষয় অবশ্যই আমরা মনে রাখবো, এটা ইন্টারন্যাশনাল ট্রিটির কনভেনশনের একটা কনসিকুয়েন্সে থাকে। কেউ যদি আমার সার্বভৌমত্বে আঘাত হানে, আমি কিন্তু তার মোকাবেলা করতে, তাকে মোকাবেলা করতে আইনগতভাবে অধিকারী। এটাই হচ্ছে ইন্টারন্যাশনাল যতগুলি ট্রিটি আছে এবং প্রিন্সিপাল আছে, সেই প্রিন্সিপাল কিন্তু সেটা। আর যদি বাংলাদেশের অভ্যন্তরে একটা স্বাধীন রাষ্ট্রের সার্বভৌমত্বে কেউ আঘাত হানে, সেটা পাকিস্তান হোক অন্য কেউ হোক না কেন, রুখে দাঁড়ানো যাবে। ভারত একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, যদি তার সভারেন্টির প্রশ্নে কেউ কোনো আঘাত হানে, ষড়যন্ত্র করে, সেটা তার দেশের পাশ থেকে হোক অন্য দেশে বসে হোক, ভারত কিন্তু তাকে প্রতিহত করার জন্য যে স্টেপস নেওয়া দরকার সে স্টেপস নিতে পারবে। ফলে আমি এর চেয়ে ব্যাখ্যা না করে শুধু বললাম, পরিস্থিতি যে কোনো দিক যেতে পারে। একটা জিনিস আপনার সাজ্জাদ কাদির আপনার মনে আছে, সেনাপ্রধান তার একটা বক্তৃতায় বলছিলেন রাজনৈতিক দলকে হানাহানি বন্ধ করতে বলে একটা জায়গায় বলছিলেন, না হলে কিন্তু সার্বভৌমত্ব ব্যাহত হবে, সার্বভৌমত্ব ব্যাহত হবে, সার্বভৌমত্ব ব্যাহত হবে শব্দটা কিন্তু খুবই কঠিন শব্দ।
একদম কঠিন শব্দ। জি,
এবং তার একজন উপদেষ্টা, ইউনূসের উপদেষ্টা সৈয়দ রেজওয়ানা হাসান, তিনি কিন্তু একটা বক্তব্যে বলছেন আমাদের মানচিত্র নতুন করে আঁকা হতে পারে।
আবার ইউনূস কিন্তু একাধিকবার বলছেন আমরা যুদ্ধ পরিস্থিতির ভিতরে আছি। ইউনূস নিজে বলছেন যুদ্ধ পরিস্থিতির ভিতরে। এই যুদ্ধটা কার সঙ্গে? এই যুদ্ধটা কার সঙ্গে উনি নিশ্চয়ই জানেন। উনি নিশ্চয়ই এমন কিছু কাজ করতেছেন যে যুদ্ধ পরিস্থিতিতে ওনার পড়া বিষয়টাকে উনি অনুধাবন করতে পারছেন। উনি যে ক্যালাস মার্কা হাসেন হাসেন কথা বলেন, ভাবটা যেন কিছুই বোঝেন না, বিষয়টা তা না। উনি সবই বোঝেন, ওনার যেটুক দরকার সেইটাকে ভালো করে বোঝেন, অন্যটাকে ছেলে মানুষের একটা ভাবটা ধরে ওটাকে আর গুরুত্ব দেন না। ফলে যদি বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্পিরিট বিনষ্ট হওয়ার মতো কোনো পরিস্থিতি অবনতি ঘটে, অথবা বাংলাদেশের পার্শ্ববর্তী রাষ্ট্রের সার্বভৌমত্বে কোনো আঘাত আসে, তখন কিন্তু যে কোনো পরিস্থিতি মোড় নিতে পারে, এটা অস্বাভাবিক না।
আচ্ছা, আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে এসে পড়েছি, দীর্ঘ আলাপ করলাম। শেষ আশাবাদের কথা শুনতে চাই আপনার কণ্ঠে বাংলাদেশের মানুষের জন্য, যে আমরা খুব শীঘ্রই কোথায় যেতে যাচ্ছি, কোথায় যাব বাংলাদেশকে নিয়ে।
আপনার এই সংযুক্তে যারা বিভিন্নভাবে এখন যুক্ত আছেন অথবা পরে যারা যুক্ত থাকবেন বা যারা শুনছেন তাদের কাছ থেকে অন্যরা শুনবেন, তাদের উদ্দেশ্যে আমি বলবো, আমি বাংলাদেশের অতি সাধারণ একজন নাগরিক, আমি একটি রাজনৈতিক দলের একজন ক্ষুদ্র সদস্য, আমি ওই রাজনৈতিক দলের পলিসি মেকিং এর কেন্দ্রীয় কমিটির কেউ নই, আমি লাস্ট ক্যাবিনেটের মন্ত্রীও ছিলাম না, কিন্তু আমি মনে প্রাণে একটি রাজনৈতিক আদর্শে বিশ্বাস করি, সেটার নাম আওয়ামী লীগ। এই আওয়ামী লীগই বাঙালি জাতির ইতিহাসে যা কিছু গৌরবময় অর্জন আওয়ামী লীগের নেতৃত্বে আসছে, সেটা ভাষা আন্দোলন বলেন, আইয়ুবের সামরিক শাসন বিরোধী আন্দোলনে বলেন, 6 দফা বাঙালির ম্যাগনাকার্টা মুক্তির সেটা আন্দোলনে বলেন, 62-র শিক্ষা কমিশন বিরোধী আন্দোলন, 70-এর নির্বাচন, 71-এর মহান মুক্তিযুদ্ধ, 90-এর গণ অভ্যুত্থান, এবং সবচেয়ে বড় হচ্ছে বাংলাদেশকে ডেভেলপড বাংলাদেশ করা। এই যে যতগুলো ছোট ছোট আকারে আমি বললাম, এই সমস্ত অর্জনগুলি বাংলাদেশে ফিরে এসেছে আওয়ামী লীগের নেতৃত্বে।